অভিনব পোস্টার সাধারণ গ্রামের মানুষকে চমকে দেয়। পাঁশকুড়া মাইসোরা গ্রাম পঞ্চায়েতের রাজশহর গ্রামের রাস্তার ধারে দেওয়া হয়েছে একাধিক পোস্টার। তবে এ পোস্টার কোনো রাজনৈতিক পোস্টার নয়। রাস্তার ধারে মদ্যপান করা যাবে না। যদি কোনো ব্যক্তি রাস্তার ধারে মদ্যপান করেন, তাহলে তাকে 5000 টাকা জরিমানা দিতে হবে এবং যদি কোনো ব্যক্তি ধরিয়ে দিতে পারে, তাকে 1000 টাকা পুরস্কৃত করা হবে। গ্রামের রাস্তার পাশেই রয়েছে চাষযোগ্য জমি। চাষযোগ্য জমির পাশেই মদ্যপান করেন বসে এবং মদ্যপান করার পর সেই বোতলগুলোকে ভেঙে ফেলে দেওয়া হচ্ছে কৃষিযোগ্য জমির উপরে, যার ফলে সমস্যায় পড়ছেন কৃষক চাষিরা। চাষ করতে গেলে কাটছে হাত পা। প্রশাসনকে জানিয়েও কোনো সুরাহা মেলেনি। কোনো অভিযোগ করলেও তার কোনো সদুত্তর পাওয়া যায়নি। তাই তারা এমনই পোস্টার দিতে বাধ্য হয়েছেন গ্রামের কৃষক সমাজ।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
বলছি, এইরকম পদক্ষেপ কেন নিলেন?
কারণ আমি একজন চাষি, আমার সামনেই জমি আছে বাঁধের সাইডে, মানে মদ খেয়ে যে বোতলগুলো ভেঙে ফেলাচ্ছে, বর্ষার সময় গাড়ি হাল করতে নাম দিচ্ছে, তাদের ক্ষতি হচ্ছে, বা চাষিরা যখন চাষ করতেছে ধান রোয়ার সময় আমাদের হাত পা কেটে যাচ্ছে ওই বোতলের কাঁচেতে, বা যে কোনো কাজ করতে গেলে পা কেটে যাচ্ছে, জমিতে কোনো কাজ করা যাচ্ছে না। এই জন্য আমরা এই প্রতিবাদটা করতেছি।
কি মনে করছেন, এই সুরাহা কি হবে?
আশা করি সুরাহা তো হবে। আমরা প্রশাসনেও জানাচ্ছিলাম, তাতেও তো কিছু হয়নি, অঞ্চলেও জানিয়েছি, তাতেও কিছু হয়নি। এবার আমরা এটা করেছি যাতে সুরাহাটা হয়। এবার না যদি হয় তখন আমরা বৃহত্তর আন্দোলনের পথে নামতে হবে আমাদের।
রাতের বেলা হলে কি এটা?
রাতের বেলা হলে এমনি তো আমাদের মাইসরা অঞ্চলে তো বিঘ্ন দিনে বহু ঘটনা ঘটেছিল তানির, সেই পরিপ্রেক্ষিতেও আমরা এই রাস্তা দিয়ে আমাদের সামনে বাজার, মেয়েরা টিউশন যাচ্ছে রাত্রে বা দুপুরে, তাদের টোন টিটকারি করছে, এইসবের নিয়ে একটা প্রতিবাদ আমরা করেছি।
প্রশাসনকে জানিয়েছেন বিষয়টা?
প্রশাসনকে আমরা জানিয়েছিলাম, প্রশাসন কোনো ভ্রুক্ষেপ করেনি।
এলাকার ভিতরে কি, গ্রামের ভিতরে কিরকম একটা মদ দোকান রয়েছে?
হ্যাঁ, একটা বাজারে রয়েছে মদ দোকান, তাদের দিকেও জানাইছিলাম, তারাও বলেছে আমরা কি করব। আমাদের এখানে নিচ্ছে যে খায় তো আমরা কি করব, তারাও কোনো ভরুক্ষেপ নেয়নি। আমার নাম অভিজিৎ সাউ, আমি এই এলাকার চাষি।
গ্রামের পক্ষ থেকে এরকম পদক্ষেপ কেন নিলেন?
আমরা এই রাস্তাতে যাতায়াতের জন্য অনেক মদ খোঁজরা মদ খেয়ে বসে থাকে এই রাস্তা ধারে, টোন করে করে মেয়ে ছেলে সঙ্গে কিন্তু যাতায়াত করলে খুব অসুবিধা হয় এটা। আর মদ বোতল ভেঙে সব চারধার রাস্তা ফেসে ফেলায়, এই জন্য আমরা এটা নিয়ে আন্দোলন করছি আর কি, এই আমাদের এই চাষবাসীদের জন্য।
চাষবাসেরও তো ক্ষতি হচ্ছে।
চাষবাসের ক্ষতি হচ্ছে।
মানে এটা কি গ্রামেরই সিদ্ধান্ত?
না, আমরা গ্রাম থেকে না, প্রশাসনকে জানাইছিলাম, প্রশাসন কোনো হস্তক্ষেপ নেয়নি।
হ্যাঁ, গ্রামের,
গ্রাম থেকে আমরা সেটা স্টেপ নিয়েছিলাম, তারপরে আমরা অঞ্চল সামনে আছে, অঞ্চলকে জানিয়েছিলাম, কোনো হস্তক্ষেপ নেয়নি।
এটা গ্রামের সিদ্ধান্ত।
গ্রামের সিদ্ধান্ত করে আমরা এটা ঠিক করেছিলাম।
কি প্রশাসনকে এর আগে জানিয়েছেন?
প্রশাসনকে জানিয়েছিলাম, কোনো সুরাহা হয়নি, তাতে
তাই জন্য কি বাধ্য হয়ে এরকম পদক্ষেপ?
বাধ্য হয়ে আমরা গ্রাম থেকে আমরা এটা নিয়েছি আর কি।
এর আগেও তো একাধিকবার মাইসোর অঞ্চলে বিভিন্ন
হয়েছে, কিন্তু আমরা ওই সামনে অঞ্চলকে জানিয়েছিলাম, অঞ্চল কোনো
না, আগে হয়েছে তার প্রতিবাদ করেছে, যাতে না আর সেরকম ঘটনা ঘটে
তার না ঘটে তার
বা পুনরাবৃত্তি না ঘটে, তার জন্য আমরা প্রতিবাদ জানাচ্ছি। আগে থেকে তো ওই করতে হবে, নাহলে বলে পরে কেউ কিছু করেনি, এই কারণে।
প্রতিবাদ জান
কি বলতে পারি?
এটা বলে আমি যেটা বললাম বলে।
আমরা এটা আন্দোলন করছি এটাতে, আর পরে যা না হয়, হ্যাঁ, তার জন্য আপনারা যা করবেন সেটা।
আপনার নাম
লক্ষ্মীকান্ত হাজরা,
কি দায়িত্ব রয়েছে এখানে?
আমি গ্রামের ক্যাশিয়ার দায়িত্ব।
শহর গ্রাম, সেখানে দেখা গেল যে স্থানীয় গ্রামবাসীরা তারা মদ খাওয়ার বিরুদ্ধে পোস্টার টাঙিয়েছে। কি বলবেন বিষয়টা?
বলা বলতে এটা দীর্ঘদিন ধরে চলছে, তৃণমূলের আমল থেকে মানে মদের পরিমাণ এত বেড়েছে, গ্রামগঞ্জের ভিতরেও মদ যা সন্ধ্যা হয়, সন্ধ্যা থেকে রাত্রি 11টা পর্যন্ত ইয়ং ছেলেদের যা উৎপাত। মনসাপুকুরে একটা সামনে মদের দোকান হয়েছে, ওখান থেকে মদ কিনলো, এখানে পুরো রাস্তার উপরে বসে বসে খায়। একাধিকবার প্রশাসনকে জানানো হয়েছে ওদের গ্রামবাসী থেকে, এবং আমিও জানিয়েছি, তার কোনো সুরাহা তো এখনও পর্যন্ত মিলেনি। কিন্তু যে লোকাল ভিলেজ পুলিশরা রয়েছেন ওদের দিকেও জানানো হয়, ওরা কোনো তার স্টেপ নিতেও পারছে না, কেন জানি না। আমার মনে হচ্ছে এদের কিছু কাটমানি আছে এই মদ দোকানিদের কাছ থেকে, সেই জন্য এরা স্টেপ নিচ্ছে না।
স্থানীয় ছাত্রছাত্রীরা তারাও স্কুল কলেজ যেতে ভয় পাচ্ছিল বলে দাবি করছেন।
আপনারা দেখেছেন কিছুদিন আগে একটা মিডিয়া ফাঁস হয়েছিল যে রাস্তার উপরে ওপেন দিনের বেলা ছেলেরা মদ খেয়ে মেয়ের হাত ধরে টানছে, বা একটা মেয়ে তার টিউশনি করে তার জীবন নির্ধারিত করে। উনি টিউশনি পড়াতে গেছিলেন মনসাপুকুরতে পাতন্দার উপর দিয়ে, ওনাকেও ধরে টানাটানি করেছে। এটাও মিডিয়া ফাঁস হয়েছে এবং প্রশাসনকেও জানানো হয়েছে, তার কোনো ভ্রুক্ষেপ নাই। তাই আমি প্রশাসনের কাছে আবেদন করব, অনুরোধ করব, এই মদ যারা খাচ্ছে বা যেসব মদের দোকান আছে, ছোটোখাটো চুল্লু দোকান বা বড় দোকান, এগুলোর উপরে স্টেপ নিক, নাহলে আমাদের সমাজ একদম তলায় তলিয়ে যাচ্ছে।
স্থানীয়রা অভিযোগ করছেন যে এর আগে একাধিকবার পুলিশ প্রশাসনকে জানিয়েছেন এবং প্রশাসনকেও জানিয়েছেন, কোনো ব্যবস্থা না হওয়ায় তারা বাধ্য হয়ে এই পদক্ষেপ নিয়েছেন।
কোনো ব্যবস্থা নিচ্ছে না। একদম প্রশাসন ব্যবস্থা নেয়নি বলে এখানকার গ্রামবাসীরা পোস্টার টাঙিয়ে একদম লিখে দিয়েছে, যারা ধরিয়ে দিবে তাদের দিকে 1000 টাকা পুরস্কার করবে গ্রামবাসীর পক্ষ থেকে, আর যারা মদ খায় এবং অত্যাচার করে তাদের 5000 টাকা জরিমানা করবে, একদম বোর্ডে লিখেই দিয়েছে তারা। তাই প্রশাসনকে অনুরোধ করব, আপনাদের যদি একটুও মনসত্ব থাকে তাহলে আপনারা এইটা স্টেপ নিন।
আপনার নাম পরিচয়?
আমার নাম গোপাল সাহু, পশ্চিম পাঁশকুড়া মণ্ডল 4-এর মণ্ডল সভাপতি।
দাদা, মাইসোরা গ্রাম পঞ্চায়েতের রাজশহর গ্রাম, সেখানে স্থানীয় গ্রামবাসীরা পোস্টার দিয়েছে যে এখানে মদ্যপান করা যাবে না, কি বলবেন?
না, গ্রামবাসীদের সুমতি হয়েছে রাস্তার ধারে বসে, যাতে কেউ না কোনো নেশাগ্রস্ত হয় সেই জন্য গ্রাম থেকে পোস্টার দিয়েছে। এটাকে আমরা সাধুবাদ জানাবো। এবং তার সঙ্গে সঙ্গে পুলিশ প্রশাসনও নজর রেখেছে। মাইসোরাতে একটা পুলিশ ফাঁড়িও আছে, তারাও বিভিন্নভাবে যারা মদ্যপ ব্যক্তি বা যে রাস্তার ধারে বসে যারা মদ্যপান করে তাদেরকেও পুলিশ ধরে তারা আইনানুগ ব্যবস্থা নেয়। তো সেই ক্ষেত্রে গ্রামের মানুষরাও যদি সচেতন না হয়, খালি একটা পাঁশকুড়া থানা বা সারা রাজ্যের যে কোনো থানার মানুষদের পক্ষে সম্ভব নয়। তো গ্রামের মানুষরাও সচেতন হোক, গ্রামের যুব সমাজকে এগিয়ে আসতে হবে এই নেশামুক্তি থেকে মদ্যপানের বিরোধিতা করতে হবে।
স্থানীয় গ্রামবাসীরা যেটা দাবি করছেন যে দীর্ঘ একাধিকবার প্রশাসনকে জানানো হয়েছে, প্রশাসন কোনো পদক্ষেপ না নিয়ে বাধ্য হয়ে তারা এই ব্যবস্থা নিতে বাধ্য হয়েছে।
প্রশাসন ওখানে পদক্ষেপ নেয়, কোথায় জানিয়েছে কাকে জানিয়েছে আমার জানা নেই, কিন্তু প্রশাসন ওখানে পদক্ষেপ নেয়। কিন্তু সেটা যে বিস্তীর্ণ এলাকা পাঁশকুড়া থানা, পাঁশকুড়া ব্লক, পৌরসভা এবং কোলাঘাট অঞ্চলের চারটে এলাকা নিয়ে, তো তার পক্ষে পুরো জায়গায় যদি এলাকার মানুষ না সচেতন হয় তাহলে কিন্তু সেই জায়গাটাকে বন্ধ করা সম্ভব নয়। সেই ক্ষেত্রে গ্রামের মানুষরা যে সিদ্ধান্ত নিয়েছে, গ্রাম কমিটি যে সিদ্ধান্ত নিয়েছে, তাকে সাধুবাদ জানাবো।
বিজেপি অভিযোগ করেছে যে এই গ্রামের মধ্যে একটি মদ দোকান রয়েছে যেটি তৃণমূলের আমলে তৈরি হয়েছে এবং সেখান থেকে তৃণমূল নেতা এবং পুলিশ প্রশাসন কাটমানি নেওয়ার কারণেই তারা কোনো ব্যবস্থা নিচ্ছে না।
তৃণমূলের আমল বলে কিছু নেই। 2011-র আগে যে মদ দোকানগুলো হয়েছে সেটা সিপিএমের আমল, সেই মদ দোকানগুলো এখন চলছে। তো সরকারিভাবে লাইসেন্সপ্রাপ্ত মদ দোকান মাইসরার বিস্তীর্ণ এলাকায় সিপিএমের আমলে চুল্লু বিক্রি হতো, যেটাকে আমরা দেশি মদ বলি। তো সেই ক্ষেত্রে সরকার লাইসেন্স দিয়েছে তার নিয়ম মেনে, তো সেই নিয়ম মেনে লাইসেন্স নিয়ে দোকান চলছে। এখানে বিজেপি কাটমানি ছাড়া কথা বলে না। আর মাইসরা গ্রাম পঞ্চায়েতের প্রধান বিজেপির, সেখানে বিজেপির একজন কন্ট্রাক্টর, সে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন জায়গায় অভিযোগ করছে যে তাকে প্রধান আটকে রেখে ওয়ার্ক অর্ডার দেয়নি। তো এখানে বিজেপির এই ধরনের কাটমানির গল্প মানায় না।
আপনার নাম?
সুজিত রায়, সভাপতি, পাঁশকুড়া ব্লক তৃণমূল কংগ্রেস।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।